প্রথমেই থাকছে শঙ্কা জাগিয়ে স্বস্তির বিদায়। যুক্তরাষ্ট্রের কথা না শুনেই নির্বাচন, খেপেছে বাইডেন প্রশাসন। প্রকাশ্যে চুপ, ভেতরে চাপ, এই নিয়ে প্রতিবেদনে থাকছে বিস্তারিত। তারপর থাকছে আমেরিকা যার বন্ধু হবে তার শত্রু লাগে না, বললেন প্রধানমন্ত্রী। সর্বশেষ থাকছে সুষ্ঠু নির্বাচনের পরও নিষেধাজ্ঞা এলে তা হবে দুঃখজনক, বললেন পররাষ্ট্র সচিব। শুনলেন শিরোনাম, এবার বিস্তারিত। পুরো খবরটি দেখতে সাথেই থাকুন। শঙ্কা জাগিয়ে স্বস্তির বিদায়। দুই হাজার তেইশ শুরুটাই হয়েছিল শঙ্কা দিয়ে, আর এই শঙ্কার শুরু আরও কিছুদিন আগে। সেটা ছিল দুই হাজার বাইশ সালের বহুল আলোচিত দশ ডিসেম্বর। যদিও শেষ পর্যন্ত বিএনপির আন্দোলনের মাঠে তেমন সুবিধা করতে পারেননি। তবে দুই হাজার তেইশ সালের শুরু থেকেই চোখ রাঙানি দিচ্ছে বেশ কৌশলে। জানুয়ারি মাস থেকেই সরকারের পতনের আন্দোলনের সরব হয়ে ওঠে বিএনপি। কেন্দ্র থেকে তৃণমূল পর্যন্ত দলের সাংগঠনিক ক্ষমতা নিয়ে চলে নানান পরীক্ষা নিরীক্ষা। বারবার আলোচনায় উঠে এসেছিল এক দফা দাবি। বিএনপির আন্দোলনের লক্ষ্যবিন্দুতে পরিণত হয় বর্তমান সরকারের পদত্যাগ, সংসদ বিলুপ্ত এবং নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন। বিএনপির এই এক দফা আন্দোলনের পালে হাওয়া দেয় মার্কিন ভিসা নীতি। গত চব্বিশে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিনকেন বাংলাদেশের নির্বাচনে ঘিরে নতুন ভিসা নীতি ঘোষণা করেছেন। বছরের শেষে নির্বাচন নিয়ে মার্কিন ভিসা নীতি রাজনীতিতে এত গুমোট ভাব এনে দিয়েছে। এতে বিরোধী শিবিরের খুশি নামলেও আওয়ামী লীগ ছিল বেশ চাপে। বিশেষ করে যাদের স্ত্রী সন্তান বিদেশে, সেসব নেতা ও কর্মকর্তা পড়েছেন বিপাকে। দুশ্চিন্তা নানান মহলে যোগাযোগ করতেও দেখা গেছে অনেককেই। মার্কিন এই ভিসা নীতি দেশের রাজনীতিতে একটা উত্তাপ এনে দিবে। রাজনীতিতে শুরু হয় পাল্টাপাল্টি কর্মসূচি। বিভাগীয় কর্মসূচি শেষ করে আগস্ট থেকে নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচনের দাবিতে রাজধানীতে জোরে সোরে নামে বিএনপি। সেপ্টেম্বর হয়ে অক্টোবর পর্যন্ত মাঠে চলে এই কর্মসূচি। নানা শঙ্কার মধ্যেই আওয়ামী লীগ পাল্টা কর্মসূচি দিয়ে মাঠে ছিল। দুই দলের পাল্টাপাল্টি কর্মসূচি বেশ ভীতির পরিবেশ তৈরি করলেও শান্ত ছিল মাঠ। রাজপথে ভোগান্তিতে ছিল জনসাধারণ। এর মধ্যে শুরু হয় আঠাশ অক্টোবর ঘিরে উত্তাপ। আঠাশ অক্টোবর ঘিরে কর্মসূচি দিয়ে রক্তক্ষয়ী সংঘর্ষের পথ প্রশস্ত করেছে রাজনৈতিক দলগুলো। নানাজনের শঙ্কাকে সত্য প্রমাণিত করে আঠাশ অক্টোবর দুই হাজার ছয়ের মতো প্রকাশ্যে মানুষ হত্যায় মেতে উঠেছে। সেদিনকার রক্তক্ষয়ী সংঘর্ষে সাংবাদিক, পুলিশ সহ কয়েকজন নিহত হয়। আহত হয় পুলিশ ও সাংবাদিক সহ অসংখ্য নেতাকর্মী। এর মধ্যে দিয়ে সমঝোতার পথ পুরোপুরি বন্ধ হয়ে একমুখী রাজনীতির পথ তৈরি হয়। সে থেকে বিএনপি বিহীন মাঠে ধাপিয়ে বেড়াচ্ছে ক্ষমতাসীন আওয়ামী লীগ। বিএনপি বিহীন মাঠে ক্ষমতাসীন আওয়ামী লীগের দাপটে থাকলেও শেষ পর্যন্ত নির্বাচন নিয়ে ছিল এক ধরনের অনিশ্চয়তা।
আমেরিকা যার বন্ধু হবে তার শত্রু লাগে না। প্রধানমন্ত্রী আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা বলেছেন, যুক্তরাষ্ট্রের অন্য দেশে বেলায় নাক গলায়। ইরানের শাহ পাহলভি যখন পতন হয় তিনি একটা কথা বলেছিলেন, আমেরিকা যার বন্ধু হবে তার শত্রু লাগে না। শেখ হাসিনা বলেন, যুক্তরাষ্ট্র আমার বিরুদ্ধে লেগে আছে সারাক্ষণ, তাতে আমার কিছু আসে যায় না। জনগণের শক্তি হলো বড় শক্তি। তিনি যেন তেন ভাবে ক্ষমতা যাওয়া কিংবা কারোর সঙ্গে দেশের স্বার্থ বেচে মানবতার সঙ্গে কম্প্রোমাইজ করে ক্ষমতা যাওয়ার চিন্তা কখনো করেনি। সুষ্ঠু নির্বাচনের পরও নিষেধাজ্ঞা এলে তা হবে দুঃখজনক। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন সুষ্ঠু হওয়ার পরও যদি কোনো দেশে নিষেধাজ্ঞা দেয় তা হবে দুঃখজনক, এমন মন্তব্য করেছেন পররাষ্ট্র সচিব মাসুদ বিন মোমেন। নিষেধাজ্ঞা এলে তা মোকাবিলায় বাংলাদেশ প্রস্তুত রয়েছে বলে দাবি করেছেন পররাষ্ট্র সচিব মাসুদ বিন মোমেন। পররাষ্ট্র সচিব বলেন, যুক্তরাষ্ট্র শান্তিপূর্ণ, সুষ্ঠু, অবাধ নির্বাচন করার উপর জোর দিয়েছে। এমন নির্বাচন করার কথাই বলছে সরকার ও নির্বাচন কমিশন। সকল প্রস্তুতি সম্পূর্ণ হয়েছে। কোন দেশ কি ভাবলো কি করলো তা নিয়ে এখনো দুশ্চিন্তার কিছু নেই। কোন দেশ কি ভাবলো কি করলো তা নিয়ে এখনো দুশ্চিন্তার কিছু নেই। নিউজটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।